আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন, Biddaloi-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ব্লগিং মাস্টার ক্লাসের আজকের ক্লাসে আমরা যে জিনিসটা দেখব সেটা হলো একটা ব্লগ ওয়েবসাইট থেকে কিভাবে আপনি থার্ড পার্টি অ্যাডস নেটওয়ার্ক থেকে রেভিনিউ জেনারেট করবেন। দেখেন, আপনি যদি একটা ব্লগ ক্রিয়েট করতে পারেন এবং সেটাই যদি যথেষ্ট পরিমাণে ট্রাফিক থাকে তাহলে ওই ব্লগ থেকে আপনি মাল্টিপল উপায়ে টাকা ইনকাম করতে পারবেন সোজা ভাষায়। এখন কোন কোন উপায় আছে, এটা যখন আপনি একটা ব্লগের মালিক হবেন এবং আপনার যখন হিউজ পরিমাণে ট্রাফিক থাকবে ওটা অটোমেটিক আপনার মাথায় চলে আসবে। সো ফার্স্ট আপনাকে টার্গেট রাখতে হবে কোথায় একটা ব্লগ ডিজাইন করা, তারপর সেখানে কন্টেন্ট আপলোড করা, তারপর সেটা সুন্দর করে মার্কেটিং করা, যাতে করে আপনার ব্লগ ওয়েবসাইটে যথেষ্ট পরিমাণে ট্রাফিক আসে। আর যখনই ট্রাফিক আসবে তখনই আপনার ওয়েবসাইট থেকে আর্নিং হওয়া শুরু হবে। সো আমরা প্রত্যেকটা স্টেপই কমপ্লিট করব একটা ব্লগ ওয়েবসাইট থেকে কি কি উপায়ে টাকা ইনকাম করা যায়। সো আজকে আমরা যেটা দেখব সেটা হলো আমরা থার্ড পার্টি একটা অ্যাডস নেটওয়ার্ক থেকে আমরা রেভিনিউ জেনারেট করব, যে আমাদের ওয়েবসাইটে প্রাথমিক অবস্থায় কিছু ট্রাফিক আসা শুরু হয়ে গেছে এবং আমি এই ব্লগ ওয়েবসাইটে একটা third party ads network use করব, যে নেটওয়ার্কের থ্রুতে আমি রেভিনিউ জেনারেট করব। এখানে সিস্টেমটা কি হবে, আমার এটা হলো Rifat P K dot site blog. দেখেন আমি পরবর্তীতে একটু কাস্টমাইজ করছি খুব সিম্পল ওয়েতে, খুবই সিম্পল রাখছি কারণ আমার ব্লগটা খুবই সিম্পল এবং সাদা সাপটা একটা ব্লগ, মানে সোজা সাপটা একটা ব্লগ। আমি জাস্ট প্রত্যেকটা পোস্টে আমার ট্র্যাক লিস্টগুলো শেয়ার করি, ওকে। এবং এটার ট্রাফিক কোথায় থেকে আসে, এটা ট্রাফিক হলো ইউটিউব থেকে আসে এবং আমি ভিউজ পাচ্ছি, ওকে। এবং তাদের ইয়েটা অনেক ভালো, তাদের যে সাইটে স্টে করার সময়টা, এই স্টে করার সময়টা অনেক ভালো। সো আমি এই সাইটে অ্যাডস শো করাবো। প্রথম যে রাস্তাটা সেটা হলো আমার সাইটে অলরেডি ভিজিটর আসা শুরু হয়ে গেছে, ভিজিটর আসা শুরু হয়ে গেছে। আমি এই ওয়েবসাইটে এখন অ্যাডস বসাবো। এখন অ্যাডস বসানোর পর আমি ওই অ্যাডসগুলো যখন আমার অডিয়েন্সগুলো দেখবে, আমি সেটার উপর বেস করে রেভিনিউ পাবো, মানে টাকা পাবো সোজা হিসাব। এখন অ্যাডস নেটওয়ার্ক আপনি কোনটা ইউজ করবেন? দেখেন আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনি অ্যাডসেন্স ইউজ করবেন, কিন্তু অ্যাডসেন্স যখন আপনি ইউজ করতে চাইবেন, চাইলেই তো হইল না, আপনার ব্লগকে সেভাবে তৈরি করতে হবে। তো আপনার ব্লগ যতক্ষণ পর্যন্ত না অ্যাডসেন্সের মানে অ্যাপ্রুভের ওই পরিমাণ সমতুল্যের, মানে ওই পরিমাণ ক্যাপাবিলিটি না হচ্ছে আপনার ব্লগের, ততক্ষণ পর্যন্ত আপনি এ সকল third party ads network use করলেও করতে পারেন। বাট আমি হাইলি রেকমেন্ড করবো ইউজ না করার জন্য, কারণ গুগল অ্যাডসেন্স থেকে আপনি যথেষ্ট পরিমাণ রেভিনিউ জেনারেট করতে পারবেন। বাট আমি জাস্ট দেখাইতেছি কাজের সুবাদে যে আপনি এই উপায়েও টাকা ইনকাম করতে পারবেন যদি অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল আপনি নাও পান, ওকে। সো কিভাবে করবেন সেটা আমরা দেখব। দেখেন এই যে রিফাত পিকে ডট সাইট একটা ব্লগ, এই ব্লগ ওয়েবসাইটের আমরা ড্যাশবোর্ডে ঢুকবো, মানে অ্যাডমিন ড্যাশবোর্ডে। আমরা অ্যাডমিন ড্যাশবোর্ডে ঢুকলে আমরা এখানে গুগলের সাইট কিট ইনস্টল দিয়ে রাখছি এবং এখানে দেখেন যে আমার টোটাল ইউনিক ভিজিটর এবং সবগুলো কিন্তু রিয়েল একশো চৌত্রিশ জন এবং ইমপ্রেশন তিনটা, মানে যথেষ্ট পরিমাণে কম। সবেমাত্র ব্লগটা স্টেবল হচ্ছে, আমি বেশি দিন হয়নি কিন্তু আমি শুরু করছি এবং আমার ট্রাফিক আসা শুরু হয়ে গেছে। এবারে এর পরবর্তী ক্লাসে বা ভিডিওতে আমি কিন্তু ইউটিউব মনিটাইজেশন অন করে দেখাবো যে আমি এই ক্লাসের সুবাদে যে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম সেটা আল্লাহর রহমতে কিন্তু মানে মনিটাইজেশন করার একটা অবস্থায় চলে গেছে এবং সেটা অ্যানালাইটিক্স আপনাদেরকে দেখাবো, আমি কিভাবে কাজ করছি সেটা আপনাদেরকে দেখাবো, কারণ আমি এই কোর্সে সবকিছু আপনাদের চোখের সামনে করতেছি। ওকে, সো আমার যেহেতু ট্রাফিক আসা শুরু হয়ে গেছে, আমি ড্যাশবোর্ড থেকে আপনাদেরকে দেখাইলাম। এখন আমরা যে অ্যাডস নেটওয়ার্কটা ইউজ করবো সেটা হলো অ্যাডস্ট্রা নামে একটা অ্যাডস নেটওয়ার্ক। কারণ রাইট now এই গত কয়েক বছর থেকে অ্যাডসেন্সের অল্টারনেটিভ স্বরূপ অ্যাডস্ট্রাটা অনেক ভালো মানে পারফর্ম করতেছে, বা তারা রেভিনিউ, তাদের যারা অ্যাডমিন আছে মানে সাইট প্রোভাইডার আছে, মানে এক কথায় যারা সাইট ওনার আছে তাদেরকে খুব ভালো প্রফিট দিতেছে অ্যাডস্ট্রা। সো আমি আপনাদেরকেও রেকমেন্ড করবো অ্যাডস্ট্রাতে অ্যাকাউন্ট করার। অ্যাডস্ট্রা থেকে আপনারা অ্যাডসগুলো আপনার ওয়েবসাইটে প্রথম অবস্থায় শো করাইলেও করতে পারেন যদি অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল না পান। ওকে, সো আমি প্রথমে যাব গুগলে। গুগলে যাওয়ার পর আমি সার্চ করব ads S T E R A Adsterra. যাই হোক আমি স্পেলিং ভুল করি। সো অ্যাডস্ট্রা লিখে সার্চ করলেই আমি কিন্তু প্রথমেই পেয়ে যাব। সো আমি তাদের ওয়েবসাইটে ঢুকবো। ওয়েবসাইটে ঢুকলে আপনি সবকিছু বুঝতে পারবেন। এন্ড আমি এতটুকু মনে করি যে আপনি বিভিন্ন ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় না করতে হয় আপনি কিন্তু সবকিছু জানেন। ওকে, নাইলে তো এরকম ভাবে ইউটিউবে ভিডিও দেখতেন না। ওকে, সো এখানে দেখেন প্রথমে মেনু বারে অ্যাডভার্টাইজার আছে, মানে যারা অ্যাডস দেখাতে চায় তারাও এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাডস তাদের অ্যাডস গুলো দেখাইতে পারবে। যারা তাদের মানে যাদের ওয়েবসাইট আছে তারাও চাইলে পাবলিশার হিসেবে জয়েন করে আপনার এখান থেকে রেভিনিউ জেনারেট করতে পারবে। ওকে, এই যে অ্যাডভার্টাইজারে ক্লিক করলে এখানে অনেক অপশন আছে। দেন আমরা যদি পাবলিশারে ক্লিক করি পাবলিশারেও আছে। দেন অ্যাডস ফরম্যাট, তারা কোন কোন ধরনের অ্যাডস মানে প্রোভাইড করে, মানে এটা হলো অ্যাডভার্টাইজারের জন্য যে আমরা এই ধরনের অ্যাডসগুলো প্রোভাইড করি। তো এখানে সবকিছু আছে, ফ্রি রিসোর্স আছে, এফএকিউ আছে। আপনারা এই জিনিসগুলো দেখবেন একবার। ওকে, একটা ওয়েবসাইটে যখন আপনি যাবেন, কাজ করবেন, সেখান থেকে রেভিনিউ নিয়ে আসবেন, মানে তাদের সাথে কাজ করবেন, তার মানে তাদের সবকিছু আপনাদের একবার মাথার মধ্যে রাখা উচিত। ওকে, দেন লগ ইন আছে, সাইন আপ আছে। একটা মজার ফ্যাক্ট বলি, কিছুদিন আগে থাইল্যান্ডে একটা অ্যাফিলিয়েটের উপর মানে প্রোগ্রাম হয়েছিল। সো ওইখানে যাওয়ার আমার একটা সুযোগ আসছিল, আমি রাইট now যে কোম্পানিতে আছি, সো ওইখানে অ্যাডস্টার অ্যাফিলিয়েট টিম আসছিল, কারণ ওইখানে আমার টিম গিয়েছিল, যাওয়ার পর আমাকে ভিডিও কল দিয়ে বলে যে এখানে এরকম অবস্থা। সো খুব মানে ফাস্টার গতিতে অ্যাডস্টার ডেভেলপ করতেছে, এবং আমি যদি হয়তো যেতাম থাইল্যান্ডে তাহলে হয়তো আমার অ্যাডস্টার অফিসিয়াল টিমের সাথে একটা মিটিং করার বা তাদের সাথে দেখা করার একটা সুযোগ হয়তো, যেহেতু আমি সুযোগটা মিস করে ফেলছি, পরে আমি অনেক হাহাকার করছি যে আল্লাহ আমি গেলেও যেতে পারতাম এন্ড অনেক হয়তো কিছু নিউ জানতে পারতাম। ওকে, তো যাই হোক সুযোগটা হয়নি, ইনশাল্লাহ আশা করি সামনের দিনগুলোতে এরকম সুযোগ আসবে। তো আপনারা যে কাজটা করবেন, সাইন আপে ক্লিক করবেন। ওকে, সাইন আপে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন যে অ্যাজ অ্যান অ্যাডভার্টাইজার, অ্যাডভার্টাইজার মানে আপনি আপনার ব্র্যান্ডকে অ্যাডস্টার থ্রুতে প্রমোট করতে চাচ্ছেন। ওকে, এটা হলো অ্যাডভার্টাইজার। আমরা অ্যাডভার্টাইজারে জয়েন করব না, আমরা জয়েন করব পাবলিশারে, মানে monetize your website or other traffic, মানে আপনার ট্রাফিক আছে, আপনি ট্রাফিকগুলো মনিটাইজ করবেন, মনিটাইজ করে সেখান থেকে আর্নিং করবেন। সো আমরা পাবলিশার হিসাবে জয়েন করব। ওকে, স্টার্ট আর্নিং ক্লিক করব। ক্লিক করার পর তাদের কিছু সিম্পল ফর্ম ফিল আপ করতে হবে। তারা বেসিক কিছু ইনফরমেশন চাবে, এখানে আপনার ইমেল চাইবে, এখানে একটা ইমেল চলে আসতেছে, তারপরে এখানে ফুল নেম চাবে, তারপর লগ ইন ইউজার নেম চাইবে। সবকিছু কমপ্লিট করার পর আপনি সাইন আপে ক্লিক করবেন। ওকে, সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, দ্যাটস আমি নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি না। ওকে, আমি টোটালি এই দুইটা ক্লোজ করে দিব, দিয়ে আমার যে অ্যাকাউন্টটা আছে আমি সেটাই যাব। ওকে, আমার অ্যাকাউন্টে আমি গেলাম, যার পর এখানে দেখেন already seven zero point seven six cent, খুবই কম, কারণ আমি একটা শর্টনার চালাইতেছি জাস্ট একটা ট্রায়াল হিসাবে। ওকে, দেখা যাইতেছে যে আমার অনেক লিঙ্ক শর্ট করতে, তো আমি থার্ড পার্টি মানে আদার্স মানুষের শর্টনার কেন ইউজ করবো, আমি নিজে একটা শর্টনার ডেভেলপ করছি এবং সেখান থেকে আমার লিঙ্কগুলো আমি শর্ট করে নিয়ে বিভিন্ন জায়গায় পেস্ট করে দিই। এক কথায় আমি করে দিই, যখন ওই শর্টনার কেউ ইউজ করে বা ক্লিক করে তখন আমার কিছুটা রেভিনিউ আসে, খুবই কম। ওকে, জাস্ট ট্রায়ালের জন্য। সো আমরা অ্যাডস্টারটা আমি বিশ্বাস করি যে আপনি অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছেন বা ফেলবেন। ক্রিয়েট করে ফেললে আপনি এরকম একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন। সো আমি হালকা এটা সম্পর্কে ব্রিফ করি। বাম সাইডে যখন আপনি যাবেন তখনই পাবেন ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড মানে হলে এখানে তাদের নোটিফিকেশন, মেসেজ, আনুষঙ্গিক সবকিছু আসে। দেন আপনার স্ট্যাটিস্টিক, স্ট্যাটিস্টিক মানে আপনার কখন কি রেভিনিউ হলো, কিভাবে আসলো, সবকিছু আপনি এখান থেকে পাবেন। পরের বিষয় ডিরেক্ট লিঙ্ক। ডিরেক্ট লিঙ্ক মানে আপনি এখানে আপনার যে কোনো প্ল্যাটফর্মের ডিরেক্ট লিঙ্ক আপনি অ্যাড করতে পারেন। ডিরেক্ট লিঙ্ক এগুলো বিষয়গুলো আরো জটিল, কারণ আমরা অ্যাডস নিয়ে কাজ করবো। দেন ওয়েবসাইট, ওয়েবসাইটের জায়গায় আপনার ওয়েবসাইট অ্যাড করতে হবে। রেফারেলস, আপনি রেফারেল করেও আর্নিং করতে পারবেন। এপিআই মানে মানে ডিটেলস সবকিছু। ওকে, সো এত কিছু আমাদের দেখার দরকার নেই, আপনারা সবকিছু দেখবেন। আমি ক্লাসে এত কিছু দেখাইতেছি না, বাট আপনারা দেখবেন, ক্লিক করবেন। ওকে, ক্লিক করলে তো আসলে খারাপ কিছু না জানার জন্য। তো আমরা ওয়েবসাইটে ক্লিক করব বা ড্যাশবোর্ডে ক্লিক করলে অ্যাড ওয়েবসাইট নামে আমরা অপশন পাবো। আমরা অ্যাড ওয়েবসাইটে ক্লিক করব। দেখেন আমাদের প্রথমে আমাদের ওয়েবসাইটটা কি করতে হবে, অ্যাড করতে হবে। ওকে, আমরা এইখানে গেলাম, যার পর আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা কপি করলাম, কপি করে আমরা এখানে আসবো, এসে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। ওকে, ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলাম। ওয়েবসাইট ক্যাটাগরি আমরা এখানে দিব আমাদের ওয়েবসাইটের ক্যাটাগরি। এখানে আমাদের ক্যাটাগরি কোনটা, আমাদের এটা হলো ব্লগ। এখানে কি ব্লগ আছে? এখানে আপনার ব্লগ ব্লগ আছে কিনা দেখি। যদি ব্লগ না থাকে, যদি আপনার ক্যাটাগরিটা না থাকে তাহলে সেটা হবে আদার্স। ওকে, তারপর শো অ্যাডাল্ট অ্যাডস, আপনার ওয়েবসাইটে অ্যাডাল্ট অ্যাডস যাবে কেন? অনেক সময় অনেকে দেখা যায় যে আমি তো জানি, ওকে, অনেক সময় অনেকে অ্যাডাল্ট কন্টেন্ট নিয়ে কাজ করে, সো তারা অ্যাডাল্ট অ্যাডসে ক্লিক করে দিবেন। যেহেতু এটা অ্যাডাল্ট সাইট না, সেহেতু আমরা এখানে অফ করে দিব। Okay, then choose ad units, এখানে আপনি কি ধরনের অ্যাডস চালাবেন, তো সবসময় নেটিভ ব্যানার এটাই ক্লিক করবেন। ওকে, নেটিভ ব্যানারটা অনেক ভালো। প্রত্যেকটা অ্যাডের ক্যাটাগরি দিয়ে আমরা গুগল অ্যাডসেন্স যখন করব তখন আমরা বিস্তারিত জানবো যে পপ আন্ডার অ্যাডসটা কি, ডিরেক্ট লিঙ্ক কি, নেটিভ ব্যানার কি, সোশ্যাল সোশ্যাল বার কি, ব্যানার অ্যাড কি, ইটিসি। সো আমরা নেটিভ ব্যানারটা রেখে দেবো, তারপর আমরা অ্যাডে ক্লিক করব। ওকে, আমরা যখন অ্যাডে ক্লিক করব তখন এরা কিছুক্ষণ টাইম নেবে। ওকে, এক থেকে তিন মিনিট সর্বোচ্চ।
এক থেকে তিন মিনিটের মধ্যে আপনার ওয়েবসাইটটা তারা অ্যাপ্রুভ করে দিবে। এখানে দেখেন অলরেডি আমার কয়েকটা ওয়েবসাইট অ্যাড করা আছে, এই যে নেক্সট ইউআরএল ডট সাইট, এটা একটা শর্টনার। আমি একটু আপনাদেরকে ঢুকে দেখাই যে নেক্সট ইউআরএল ডট সাইট, এটা দিয়ে আমি মানে লিঙ্ক শর্ট করি। সো এই আর কি, দেখেন এখানে সিম্পল একটা জাস্ট স্ক্রিপ্ট ইউজ করে ওয়েবসাইটটা ক্রিয়েট করা হয়েছে এবং এখানে যে কোনো ওয়েবসাইট লিঙ্ক আপনি শর্ট করতে পারবেন। সো যাই হোক, তারপরে বিদ্যালয় আছে, বিদ্যালয়টা ইনঅ্যাক্টিভ, জাস্ট এটা আমি ট্রায়ালের জন্য নিয়েছিলাম দেখার জন্য। তো পরে আমি ইনঅ্যাক্টিভ করে রাখছি, হাইড করে রাখছি। দেন আমরা রিফ্রেশ দেবো, দেখি আমাদের সাইটের কি অবস্থা। যদিও বা এক থেকে তিন মিনিটের বেশি সময় এরা নেয় না, আমি যতটুকু জানি। সো পেন্ডিং দেখাইতেছে, আবারও বলতেছে এক থেকে তিন মিনিট। আমরা একটু ওয়েট করব যতক্ষণ পর্যন্ত না আসলে আমাদের এই ওয়েবসাইটটা অ্যাপ্রুভ হয়। ওকে, সো এখন যে বিষয়টা, আমরা পেজটা রিফ্রেশ দেবো আর একবার দেখবো যে আমাদের সাইটটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, যদিও অনেকক্ষণ টাইম নিছে, সো আপনারা একটু অপেক্ষা করবেন। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রিফাত পিকে ডট সাইট ওয়েবসাইটটা অ্যাপ্রুভ হয়ে গেছে অ্যাডস্ট্রাতে। আমরা কি করব, এখন একটা অ্যাডস ইউনিট বানাবো। অ্যাডস ইউনিট বানাবো মানে কি, আমরা যে অ্যাডসটা আমাদের ওয়েবসাইটে শো করাবো, মানে এই যে আমাদের ওয়েবসাইট, ওয়েবসাইট আমরা শো করাবো, আমাদের একটা অ্যাডস ইউনিট বানিয়ে নিতে হবে। সো আমরা ব্রাউজারে যাব, যাওয়ার পর এখানে অ্যাডস ইউনিটে ক্লিক করব। ক্লিক করার পর রিফাত পিকে ডট সাইট, এটা অ্যাডাল্ট ওয়েবসাইট না, then native banner, okay create, ক্রিয়েটে click করে দেবো। এখানে কি বলছে যে choose ads unit submit request, okay choose the ad units to submit the request, okay then আমরা ব্যানারে সিলেক্ট করি। ওকে, ব্যানার সিলেক্ট করার পর আমরা এখানে ব্যানারের সাইজ এই যে সাতশো আঠাশ বাই নব্বই, ওকে সাতশো আঠাশ বাই নব্বই ইয়ের সাইজটা হলে এই যে এইরকম লম্বা হয়ে যে অ্যাডসটা আসে। ওকে, সো আমরা এখান থেকে কি করব, এইটাতে সিলেক্ট ক্লিক করে দিব, ওকে দিয়ে ক্রিয়েটে ক্লিক করব।
সো এবারও একটু টাইম লাগবে, এক থেকে তিন মিনিট, আমরা একটু অপেক্ষা করব।
সো আমাদের অ্যাডস ইউনিটটা অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে আমরা একটা কাজ করি যে আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে অ্যাডস কোথায় কোথায় যাবে সেই জিনিসটা আমরা অ্যাড করে নিই। ওকে, সো এটার জন্য আমরা কি করব সেটা হলো আমরা প্লাগইনসে যাব। প্লাগইনসে যাওয়ার পর অ্যাড নিউ, আপনারা সবাই জানেন যে কিভাবে প্লাগইনস অ্যাড করতে হয়। এখানে যাওয়ার পর আমরা টাইপ করব অ্যাডস লিখে। ওকে, এত কিছু দরকার নেই কোন প্লাগইনস ইউজ করবেন। সো অ্যাডস লিখে আপনি সার্চ করবেন, তাহলে দেখবেন যে অনেকগুলো প্লাগইনস এখানে আসবে। আমরা একটু টাইম নিতেছে। সো এই যে দেখেন ads inserter, ad manager and AdSense ads etc, অনেক প্লাগইনস পাবেন আপনি। তার মধ্যে থেকে প্রথম প্লাগইনসটা আপনারা ইনস্টল দিবেন। সো আমরা ইনস্টল নাও ক্লিক করব। ইনস্টল now click করার পর যখন ইনস্টল হয়ে যাবে তখন আমরা এটা কি করে নেব, অ্যাক্টিভ করে নেব। ওকে, আমাদের ওইদিকে কি হচ্ছে, আমরা অ্যাডস ইউনিটের জন্য অ্যাপ্লাই করেছি। সো অ্যাডস ইউনিটটা অ্যাপ্রুভ হোক, দেন এখানে আপনি অ্যালাউ করে দিতে পারেন বা আপনি নাও করে দিতে পারেন। ওকে, সো আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা অ্যাডস ইনসার্টারে ক্লিক করব।
অ্যাডস ইনসার্টারে ক্লিক করার পর আমরা এখানে অ্যাডসটা সেট করে নেব। দেখেন এটার কিন্তু লেআউটটা আবার ডিফারেন্ট। ওকে, অ্যাডসের জন্য আপনার যেখানে অ্যাডসের যে কোডগুলো থাকবে এই কোডগুলো আপনার এখানে অ্যাড করতে হবে, যে ব্লক ওয়ান, ব্লক থ্রি বা কোথায় যাবে। সো আমরা আবার যাব আমাদের এই ওয়েবসাইটে অ্যাডস্ট্রাতে, যাওয়ার পর দেখবো যে আমাদের অ্যাডসটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডসটা অ্যাপ্রুভ হয় নাই। তো একটু ওয়েট করব, দেখি আসলে কতক্ষণ টাইম লাগে। ওকে, সো আমি অনেকক্ষণ ধরেই পজ নিয়েছিলাম, প্রায় ত্রিশ মিনিটের মতো। সো আমি একটু রিফ্রেশ করে দেখব যে আসলে আমার অ্যাডসের জন্য কোডটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, মানে অ্যাডসেটটা। সো আমার অলরেডি রিফাত পিকে ডট সাইট ওয়েবসাইটে অ্যাড ইউনিটটা অ্যাপ্রুভ হয়ে গেছে। সো আমি এখান থেকে কোথায় ক্লিক করব, অ্যাবাউটে ক্লিক করব, I mean add unit দেখার জন্য। এই যে প্রথমে বাম সাইডে ড্রপ ডাউনে ক্লিক করব। ওকে, ড্রপ ডাউনে ক্লিক করে নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমি এখানে যা দেখতে পাবো যে দুইটা অ্যাড ইউনিট আমার সেট হয়ে গেছে। সো আমি প্রথমে কি করব, যে সাতশো আটাশ ইন্টু নাইনটি যে অ্যাড সেটটা আছে এটা গেট কোডে ক্লিক করব, মানে আমার কোড নিতে হবে। দেন কপি কোড, কোডটা কপি করব। কপি কোড করে আমি আমার অ্যাড ইনসার্টারে যাব। এখানে সেটিংস থেকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে অ্যাড ইনসার্টার, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পেজটা আসবে আমরা পেজে আমাদের অ্যাডগুলো দিয়ে দিব। ওকে, সো এখানে যখন যাবেন তখন আপনাকে প্রথমে ফান্ডামেন্টালসটা বুঝতে হবে, লেআউটটা বুঝতে হবে। এখানে আপনি সর্বোচ্চ ষোলোটা বা তারও বেশি অ্যাড আপনি ইউজ করতে পারবেন, মানে অ্যাডের সেট আপনি ইউজ করতে পারবেন। তো এখানে এক দুই তিন চার এভাবে আছে। সো আমরা এক নম্বরে আছি, এক নম্বরে আমরা একটা অ্যাড সেট করব। এইটা প্রথমে আমরা এখানে পেস্ট করে দেবো এই স্ক্রিপ্টটা। সাইজটা হলো সাতশো আটাশ, এটা হলো লম্বাই আর উচ্চতায় হলো নব্বই। ওকে, তো আমরা তারপর নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো এই যে এখানে পোস্ট আছে, হোম পেজ আছে, ক্যাটাগরি পেজ আছে, স্ট্যাটিক পেজ আছে, সার্চ পেজ আছে, ট্যাগ বা আর্কাইভ পেজ আছে। দেখেন একটা ব্লগে কিন্তু এই কয়টা পেজই থাকে। ওকে, পোস্ট পেজ থাকে। পোস্ট পেজ মানে আমি বুঝাইতেছি যে এটা হলো পোস্টের পেজ, যে একটা পোস্ট এরকম দেখাবে। তো তারপর আপনি যদি হোম পেজ যান, এটা হলো হোম পেজ, এটা হলো হোম পেজ, আমাদের হোম পেজে যে সবগুলো একসাথে আছে। তারপরে যেটা আছে সেটা হলো ক্যাটাগরি পেজ। ক্যাটাগরি পেজ মানে একটা পেজ যেটাই ক্যাটাগরিতে ক্লিক করলে ওই ওই ক্যাটাগরিতে কোন কোন পোস্ট আছে সেটা দেখাবে। ওকে, আমি যেহেতু একটাই ক্যাটাগরি ইউজ করি ট্র্যাক লিস্ট, that's আমি দিই না এখানে। তারপরের যে বিষয়টা সেটা হলো স্ট্যাটিক পেজ, যে আপনার কত কে আসতেছে সবকিছু স্ট্যাটিক পেজে দেখে। তারপর সার্চ পেজ, যে কোনো কিছু সার্চ করলে যখন দেখে যে সার্চ রেজাল্টে দেখে, ওই পেজে আপনি অ্যাড দেখাইতে চাইলে আপনাকে এই সার্চ পেজটাই সিলেক্ট করতে হবে। তারপর আর্কাইভ পেজ সেম। তো আমরা প্রথমে পোস্টে দিব, পোস্টটা সিলেক্ট করে দিব। দেন পরে এখানে ইনসার্টেশন, ইনসার্টেশন মানে ইনসার্ট, আপনি কোথায় ইনসার্ট করবেন অ্যাডটা। এখানে দেখেন যে before post, before content, before paragraph, after paragraph, before image. So এই জিনিসগুলো বোঝার জন্য আপনাকে কিন্তু একটা, আমি প্রথমেই বলছিলাম যে একটা ওয়েবসাইটের কয়েকটা সেকশন থাকে, যেমন এটা হলো হেডার সেকশন, নিচে থাকে হলো ফুটার সেকশন, এই যে মিডিলে যেটা থাকে সেটা হলো বডি সেকশন। ওকে, অনেক সময় আপনার হেডারের মধ্যে এখানে লোগো থাকে, এখানে মেনু থাকে, আর এটা হলো হোম পেজের কথা বলতেছি। আর পোস্টের ক্ষেত্রে কি ঘটে দেখেন, এটা হলো ধরেন যে পোস্ট, এটা পোস্ট, তো পোস্টের মধ্যে এখানে আমাদের হেডার সেকশন থাকতেছে, হেডারের মধ্যে আমাদের থাকতেছে কি লোগো থাকতেছে এবং আমাদের এখানে মেনু থাকতেছে, বা এখানে আপনি সার্চ বাটনও অ্যাড করে দিতে পারেন, যেমনটা আমরা এখানে সাবস্ক্রাইব বাটন করে দিছি। তারপরে এখানে আপনি পোস্ট থাকবে, এটা একটা ডিরেক্ট পোস্ট, এত বড় একটা পোস্ট। ওকে, এটা আমি জাস্ট আপনাদেরকে বুঝাইতেছি যে এখানে পোস্টের টাইটেল থাকবে, এখানে পোস্টের থাম্বনেইল ইমেজ থাকবে, তারপরে এখানে পোস্টের ডিটেলস থাকবে, তারপরে এখানে পোস্টের ট্যাগ লিস্ট অনেকে দেয়, ট্যাগ লিস্ট থাকবে, মানে এক একজন এক এক ভাবে করে। আবার অনেকে দেখা যাইতেছে যে পোস্টের সাইডে এখানে কিছু সাইডে ক্যাটাগরি রাখে, অনেকে সাইডে অ্যাড দেয়, মানে সাইড উইগেট যাকে বলে, এটাকে আমি প্রোনাউন্সিয়েশন একটু ঝামেলা করতেছি। এই জিনিসগুলা এইভাবে হয়। সো আপনাকে এই জিনিসগুলো বুঝতে হবে, ওকে, যে আপনি অ্যাডটা কোথায় লাগাবেন। সো আমি কোথায় লাগাবো, যে বিফোর কন্টেন্ট, বিফোর কন্টেন্টে আমি লাগাবো। লাগানোর পর আমি সেভ চেঞ্জেসে ক্লিক করব। তো সেভ চেঞ্জেসে ক্লিক করার পর যেটা হবে সেটা আমি এখন রিলোড দিব পেজটা। একটা পোস্টে আমি যাব, পোস্টে যাওয়ার পর আমি দেখবো যে আমার অ্যাডটা আসছে কিনা। এই যে আমার অ্যাডটা কিন্তু চলে আসছে। ওকে, একটা অ্যাড আমার এখানে দেখাইতেছে। সো অ্যাডটা বামের দিকে চলে গেছে। সো আমরা এটা কি করবো, সেন্টারে দেবো। সেন্টারে দেওয়ার জন্য কোথায় ক্লিক করতে হবে, যে অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্ট আমরা কি করে দেবো, সেন্টার করে দেবো। ওকে, দেখেন আমরা সেন্টার করে দিতেছি। করে দেওয়ার পর সেভ চেঞ্জেস করি, দেখি আসলে কি হয়। আমরা কুকিজটা রিমুভ করি, কুকিজটা রিমুভ করে দেখি যে সেন্টারে আসে কিনা। ওকে, তো সেন্টারে আসে না। এখানে সেন্টারে নিয়ে আসার আর একটা টেকনিক আছে, সেটা হলো আপনি এই কোডের আগে লিখে দিবেন সেন্টার। ওকে, সেন্টার লিখে দিলেন, এটা হলো আপনার ওপেনিং ট্যাগ আর এটা হলো ক্লোজিং ট্যাগ, সে সেন্টার। ওকে, হালকা পাতলা এইচটিএমএল আপনার জানলেও হবে, না জানলেও হবে। তারপর আমরা সেভ চেঞ্জেসে ক্লিক করে দিব, সেভ করে দিব। ওকে, তারপর আমরা পেজটা রিলোড দেবো। না হতে পারে, আমি জাস্ট চেষ্টা করতেছি যে এটা সেন্টারে নিয়ে আসার। ওকে, দেখি সেন্টারে আসে কিনা। ওকে, তো আমরা একটু ওয়েট করব, সেন্টারে এখন আসে নাই, মেবি চলে আসবে I think, because এটা এমন আহামরি কোনো ইস্যু না, সাইটের ইস্যুও থাকতে পারে বা অ্যাড ঠিক মতো শো হওয়ার জন্য আসতে পারে, নাও আসতে পারে, সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। দেন আমরা কি করব, এটা সেন্টারটা থাক। ওকে, তারপর আমরা আরেকটা অ্যাড ইনসার্ট করব। সো আমরা এই কোডটা কপি করব, মানে আমরা এই অ্যাডটাই বসাবো। কোডটা কপি করে আমরা টুতে যাব, দুই নাম্বার অ্যাড। সো এটা হলো আমরা পেস্ট করে দেবো এখানে। তারপর এখানে পোস্টে থাকবে, এটা হলো আফটার কন্টেন্ট এবং এটা পোস্টের মধ্যে থাকবে, অন্য কোনো পেজে না। এবং অ্যালাইনমেন্ট আমরা এটা সেন্টার করে দেবো। Then save changes, save changes করার পর আমরা এই পেজটা রিলোড দেবো। রিলোড দিয়ে দেখবো যে আসলে কি হইতেছে, আমাদের অ্যাডটা আসলো কিনা। ওকে, তো আমরা নিচের দিকে যাব, দেখবো যে এই যে দেখেন এখানে কিন্তু অ্যাডটা চলে আসছে। এখন আমরা কি করব, আমাদের হোম পেজে তো আমাদের একটা অ্যাড দিতে হবে। তো হোম পেজে আমরা অ্যাড দিয়ে দিব। সো এই কোডটা কপি করব, পেজ থ্রিতে যাব, সো আমরা কোডটা দিয়ে দেবো। দেন এখানে এই যে পোস্ট টিক দেওয়া থাকতে পারে আপনাদের, সো পোস্টে টিক দেওয়াটা তুলে দেবেন, দেন হোম পেজ সিলেক্ট করে দিবেন। দেন এখানে আপনি আফটার কন্টেন্ট, আফটার কন্টেন্ট মানে এই যে টোটাল কন্টেন্টগুলো আছে, এই কন্টেন্টের একদম লাস্টে এই যে হোম পেজ লেখা আছে। ওকে, সো এখানে দেওয়ার পর আপনি দিবেন হলো সেন্টার অ্যালাইনমেন্ট সেন্টার, বা এখানে আপনি দিতে পারেন যে কি দিতে পারেন, সেটা হইলো আপনার দিতে পারেন হলো ডিফল্ট আমরা দিয়ে দিই। ওকে, দেন সেভ চেঞ্জেস করে দিই। করে দেওয়ার পর আমরা পেজটা আরেকবার রিলোড দিয়ে দেখি যে আসলে আমাদের হোম পেজে আমাদের অ্যাডটা আসলো কিনা। ওকে, আমরা চেক করব। ওকে, দেখেন হোম পেজে কিন্তু আমাদের অ্যাডটা চলে আসছে এবং সুন্দর করে সেন্টারে চলে আসছে, সেন্টারে। ওকে, সো আমরা এই যে সেন্টারের প্রবলেমটায় ভুগতেছিলাম, এটা আসলে সর্ট আউট করার ট্রাই করব। ওকে, আমরা টুতে যাব। টুতে যাওয়ার পর এখানে অলরেডি যেহেতু সেন্টারে আমি দিয়েছি, তা আমি এখান থেকে কি করে দিব, ডিফল্ট করে দিব। ওকে, দেখি আগেরটাই ডিফল্ট করে দিয়েছিলাম, সেন্টারে আসছে। তো আমরা সেভ চেঞ্জেস করে দিব। করে দেওয়ার পর আমরা আবার রিলোড দিব যে আসলে সেন্টারে আসে কিনা দেখার জন্য। দেখেন আপনাকে বারবার ইউজ করতে হবে, ইউজ না করলে হবে না। সো সেন্টারে আসে নাই, সেন্টারে আসলে আসে নাই, ঝামেলা কোথায় একটু দেখতে হবে। সো চলে আসবে, এটা আহামরি কোনো ইস্যু না, এটা মানে বড় কোনো ইয়ে না, চলে আসবে। দেখা যাইতেছে যে একটু আপনার টাইম লাগতেছে। ওকে, তো এই হলো ব্যাপার। এইভাবে আসলে আপনি থার্ড পার্টি একটা ওয়েবসাইটের অ্যাড আপনার ওয়েবসাইটে বসাইতে পারেন। এটা গুগল অ্যাডসেন্সে যখন আমরা যাব তখন কোনটা কি ধরনের অ্যাড সবগুলো আমরা জানতে পারবো। এবারে আমি শুধু তিনটা অ্যাড করছি, আপনি চাইলে আরও অ্যাড এখানে বসাইতে পারেন, যেমন এই যে এখানে বসানো হয়েছে। তো এই হলো টোটাল ফ্যাক্ট। ওকে, সো এইভাবে কাজ করবেন, দেখা যাবে যে আপনার ওয়েবসাইটে অ্যাড শো করবে এবং অ্যাডস্টার থেকে করলে ইনস্ট্যান্ট অ্যাপ্রুভ পাওয়া যায়। দেখা যাইতেছে যে সবকিছু কমপ্লিট করতে আমার সর্বোচ্চ দুই ঘন্টার মতো টাইম লাগছে, আপনার এরকম লাগলেও লাগতে পারে। তো এই হলো টোটাল বিষয়। আশা করি আজকের ক্লাস থেকে অনেক কিছু জানতে পারছেন, বিশেষ করে third party ads network use করে আসলে কিভাবে ওয়েবসাইট থেকে রেভিনিউ জেনারেট করা যায়। অ্যান্ড আমরা এই অ্যানালাইটিক্সটা দেখব আশা করি ইন ফিউচার যে আমাদের আসলে কি ধরনের রেভিনিউ এখান থেকে আসতেছে। আমরা আরেকটু চেক করি স্ট্যাটিক থেকে, যে আমরা তো রিফাত পিকে ওয়েবসাইট ইয়ে করলাম, ডোমেইন আমরা এখান থেকে সিলেক্ট করব হলো রিফাত পিকে, দেন অ্যাপ্লাই ক্লিক করব। দেখেন আমাদের কিন্তু অলরেডি রিফাত পিকেতে তেরোটা ইমপ্রেশন আসছে। তেরোটা ইমপ্রেশন কেন আসছে? যে আমি নিজে নিজে ভিজিট করছি। এখানে ইমপ্রেশন আপনার আসবে কিন্তু আপনার আর্নিং হবে না, কারণ আপনি নিজে নিজে ভিজিট করতেছেন। তো নিজে নিজে কখনো ভিজিট করার ট্রাই করবেন না যে আমি নিজে নিজে ভিজিট করব, নিজে নিজে ভিজিট করে দেখা যাইতেছে যে আমি রেভিনিউ বাড়াবো, এটা কখনোই করতে যাবেন না। এটা যদি করেন তাহলে কিন্তু আপনারা ধরা খেয়ে যাবেন। তো এই জিনিসটা থেকে আপনারা টোটালি মাথা থেকে ঝেড়ে ফেলবেন, টোটালি মাথা থেকে ঝেড়ে ফেলে কাজ করবেন। দেখা যাইতেছে যে টুডে অর টুমরো আপনাদের আর্নিং আসবে যদি আপনারা কন্টিনিউয়াসলি কাজগুলো করেন। ওকে, রেগুলারিটি মেনটেন করে কাজ করবেন, দেখবেন যে আপনাদের রেভিনিউ হান্ড্রেড পার্সেন্ট আসবে। আপনি আমার উপর কনফিডেন্ট রাখতে পারেন, আসবে, এটা আমি শিওর আসবে, বাট আপনাকে কাজ করতে হবে। সেই হলো ব্যাপার। আশা করি আজকের ক্লাস থেকে আপনারা অনেক কিছু জানতে পারছেন। নেক্সট ক্লাসে আমরা ইউটিউব মনিটাইজেশনের দিকে যাব, কারণ আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের অনেকটাই কাছাকাছি চলে গেছে। সো ইউটিউব মনিটাইজেশনের ক্লাসে আমরা সুন্দর করে ইউটিউব মনিটাইজেশন অন করব এবং পাশাপাশি আমরা অ্যাডসেন্সের অ্যাপ্রুভ করব।
ওকে, সো আজকের ক্লাস এ পর্যন্ত, আশা করি নেক্সট ক্লাসে কথা হবে। টিল now সবাই ভালো থাকবেন, টাটা।